কেমন লাগবে যদি আগামী ২১ দিনে তোমার জীবন পুরোপুরি বদলে যায়? ভালোই লাগবে, তাই না? ঠিক এরকমই ভালো লাগা কাজ করবে এই ভিডিওটি দেখার পর, কারণ সামনে কয়েক মিনিটের মধ্যে আমি তোমাকে এরকম কিছু কৌশলের কথা বলবো যা থেকে অনেক দুর্বল এবং অনেক কম বুদ্ধিমান লোকও সামনের ২১ দিনে, হ্যাঁ, শুধুমাত্র সামনের ২১ দিনে নিজেকে পুরোপুরিভাবে বদলে নিতে পারবে। পুরো ভিডিওটা দেখতে থাকো, কারণ এই ভিডিওতে তুমি এমন কিছু জানতে চলছো যা তোমার মাসকে মাস বয়ে চলা প্রবলেমের সমাধান মাত্র ২১ দিনে করতে পারবে, আর তুমি সবাইকে পেছনে ফেলে তোমার স্বপ্ন পূরণ করার দৌড়ে সবার আগে পৌঁছাবে। তো চলো শুরু করা যাক। নাম্বার 1, ডিস্ট্র্যাকশনকে চির বিদায় দিয়ে দাও। তোমার স্বপ্নগুলো অনেক বড়, সেগুলো পূরণ করার ইচ্ছাও আছে, তুমি এটি পূরণ করতে পারো, কিন্তু মোবাইল, গার্লফ্রেন্ড এবং সোশ্যাল মিডিয়ার মতো বিভ্রান্তিকর জিনিসগুলো তোমার চোখে ধুলো ফেলে এবং তোমার আর তোমার স্বপ্নের মধ্যে প্রাচীর হয়ে দাঁড়িয়ে আছে। যদি তুমি এই প্রাচীর পার হয়ে তোমার স্বপ্নকে ওড়াতে চাও, যদি তুমি এই প্রাচীর পার হয়ে নিজের খারাপ অবস্থার পরিবর্তন আর তোমার পরিবারের জন্য ভালো কিছু করতে চাও, তাহলে এখনই এইসব ডিস্ট্র্যাকশনকে চির বিদায় করে দাও। বন্ধুরা, ২১ দিনের এই সময়টি তোমার জন্য শুধু একটি কাজ নয়, এটি একটি যুদ্ধ। আর এটি অ্যাচিভ করতে হলে তোমাকে প্রথমে যা করতে হবে তা হলো ডিস্ট্র্যাকশনকে চির বিদায় করে দিতে হবে। মোবাইলের ব্যবহার অনেক কম করতে হবে। আমি বলতে চাচ্ছি, মোবাইল তখন ব্যবহার করবে যখন তোমার বেশি প্রয়োজন। Number 2, practice your time management skill. মানুষের সময় খারাপ যায় শুধুমাত্র এই জন্য কারণ সঠিক সময় নিজের কাজ শেষ করতে পারে না, বরং এটাকে টেনে টেনে আরও ডিফিকাল্ট করে ফেলে। আর যখন পেছন ফিরে তাকায় তখন কাজের পাহাড় হয়ে যায়, আর এতটাই কাজ জমে থাকে যে মানুষ এই কাজের প্রেশারে ধীরে ধীরে ধ্বংস হওয়া শুরু করে। পৃথিবীর সব স্কিলস একদিকে আর সময়কে সঠিকভাবে ম্যানেজ করার স্কিল একদিকে। আমি তোমাকে বলে দিচ্ছি, একজন স্টুডেন্ট কেন ফেল করে? কারণ সে টাইম ম্যানেজ করতে জানে না। কেন একজন চাকরিজীবীর চাকরি চলে যায়? কারণ সে তার টাইম ভালোভাবে ম্যানেজ করতে পারে না। একজন ছেলে কেন বেকার থেকে যায়? কারণ সময় যখন ছিল হয়তো সে ওই টাইমের সুযোগ নেয়নি। টাইম ম্যানেজমেন্ট একটা এরকম স্কিল, এটা যদি কারো কাছে থাকে তাহলে সেই মানুষটা কত কিছুই না করতে পারে। আগামী ২১ দিনে একটা ছোট্ট শর্ত হলো, টাইম ম্যানেজ করা শুরু করো। Number 3, early to bed, early to rise. প্রথমে দুটো টাইম ফিক্স করো, রাতে তাড়াতাড়ি ঘুমানোর এবং সকালে তাড়াতাড়ি ওঠার। প্রথম প্রক্রিয়াটা ফলো করো, তারপর সকালে যখন ঘুম থেকে উঠবে ৫টা, ৬টা কিংবা ৭টা বাজে উঠে ফ্রেশ হয়ে নাস্তা করে নাও। এরপরে যত ডিফিকাল্ট এবং ইম্পর্টেন্ট কাজ আছে সকাল ৮টা থেকে ১২টার মধ্যে শেষ করো, যা মানুষ পুরো দিনেও করতে পারে না তাও ৪ ঘন্টায় করতে পারবে, কারণ তোমার মন এবং মাইন্ড একদম ফ্রেশ থাকবে, যার জন্য তোমার কাজ অনেক তাড়াতাড়ি হবে। কাজটি সময়ের ভ্যালু মনে করে শেষ করো আর আগামী ২১ দিনের জন্য মনে মনে একটু একটু প্র্যাকটিস করো।
আস্তে আস্তে তুমি বুঝতে পারবে যে সব কাজ শেষ হওয়ার পর তোমার জন্য অনেক ভালো সময় রয়ে গেছে, আর শুধুমাত্র এই পয়েন্টের জন্য তোমার সময় ভালো হওয়া শুরু করবে। শীতের দিনে যখন কম্বল থেকে উঠতে একদমই মন চায় না, তখন তার ইচ্ছা শক্তির জোরে শুধুমাত্র সেই মানুষটাই উঠতে পারে যার ভেতরে জয়ী হওয়ার আকাঙ্ক্ষা আগুনের মতো হয়ে থাকে। আমাকে প্রমিস করো যে 21 দিনের এই যুদ্ধে তুমি যে কোনো পরিস্থিতিতে সকাল 4টায় ঘুম থেকে উঠবে। নাম্বার 4, ফিটনেসের দিকে খেয়াল রাখো। তোমাকে একটা গল্প বলি। এক লোক ছিল যার একটা স্বপ্ন ছিল যে সে একদিন অনেক বড় কিছু করবে এবং সে বসে বসে সব পাবে, অনেক বিলাসবহুল জীবনযাপন করবে। সে নিজের লক্ষ্য অর্জনের জন্য অনেক মনোযোগী ছিল। ওর মনোযোগ এতটাই ছিল যে ঠিকমতো ঘুমাতেও না, খেতেও না। সে নিজের স্বপ্ন পূরণ করার জন্য কোনো কিছুই বাদ দেয়নি। ও ভাবত গোল অ্যাচিভ করার জন্য তো এসব করতেই হবে। সে অনেক অনেক কঠিন পরিশ্রম করার পর তার লক্ষ্য অর্জন করে। এখন তার কাছে সবই ছিল যা পাওয়ার আর যা তার স্বপ্ন ছিল। কিন্তু একদিন এমন একটা ঘটনা ঘটল যার জন্য তার এতদিনের স্বপ্ন এক মিনিটে ভেঙে গেল। তার এমন একটা রোগ হয়েছে যার কোনো চিকিৎসা নেই। ওই সময় সে বুঝতে পারে যে স্বপ্ন পূরণ করার সময় তার শরীরের প্রতি যতটা খেয়াল করা দরকার ছিল তার কিছুই সে করতে পারেনি, যার জন্য তাকে এখন ভুগতে হচ্ছে। তাই একটাই কথা, স্বপ্ন পূরণ করার জন্য এতটাই কঠোর হয়ে যেও না যে যেই শরীরের জন্য এত কিছু করেছ সেই শরীরটাই নষ্ট হয়ে যায়। এই 21 দিন 4টে বাজে ওঠার সাথে সাথে তোমাকে প্রতিদিন 1 ঘন্টা অথবা আধ ঘন্টা ব্যায়াম করতে হবে। এভাবে তোমার শরীর এবং মনকে ঠিক রাখতে হবে। প্রতিদিন অন্তত 1 ঘন্টা সময় দিতে হবে। Number 5, good habits. একটি ভালো অভ্যাস গড়ে তোলো। স্বপ্ন পূরণের সবচেয়ে বড় অভ্যেস ছাড়াও একটি ছোট ভালো অভ্যাস গড়ে তুলতে হবে। যদি সারাদিন ঘরে বসে বসে সোশ্যাল মিডিয়া স্ক্রলিং আর অনলাইন গেম খেলে অভ্যস্ত হয়ে যাও, তাহলে আউটডোরে খেলার অভ্যেস গড়ে তোলো। যদি সারাদিন রিলস দেখা আর কমিক বই পড়ার অভ্যেস থাকে, তাহলে 21 দিনের জার্নিতে তুমি 1 ঘন্টা এমন একটা বই পড়ো যা তোমার প্রোডাক্টিভিটিতে ভালো প্রভাব ফেলে। নতুন কোনো স্কিলস শেখো। এই ধরনের অভ্যেসের কারণে তুমি নতুন নতুন অনেক কিছু শিখতে পারবে এবং এটা তোমার থিঙ্কিং পাওয়ারে ভালো প্রভাব ফেলবে। এই অভ্যেসগুলো তোমাকে সারাদিন শক্তিশালী থাকতে সাহায্য করবে। 21 দিন অন্য কোনো অজুহাত ছাড়া তোমাকে এটি পরিবর্তন করতে হবে। Number 6, control yourself. তোমার লক্ষ্যকে অর্জন করার জন্য যতই চেষ্টা করো না কেন, যতক্ষণ না তুমি নিজেকে কন্ট্রোল করতে পারবে ততক্ষণ তোমার লক্ষ্য অর্জন ইম্পসিবল। একদিকে তুমি প্রোডাক্টিভ কিছু করতে চাইছো আর অন্যদিকে সোশ্যাল মিডিয়া স্ক্রলিংয়ে ব্যস্ত, তাহলে কিভাবে তুমি কাজ করবে? কিভাবে নিজের লক্ষ্য অর্জন করবে? তোমার লাগামটা তোমার হাতে রাখো। মোবাইলের মতো ডিস্ট্র্যাকশনের হাতে থাকলে তাহলে সে তোমাকে এমনভাবে দৌড়াবে যে তোমার হাতে কিছুই থাকবে না। এই 21 দিন এই সব কিছু থেকে দূরে থাকো, যা তোমার কন্ট্রোল তা তোমার হাতে নেওয়ার চেষ্টা করো। বন্ধুরা, তুমি যদি চাও তাহলে তোমার অভ্যেস 21 দিন কি 10 দিনের মধ্যেই চেঞ্জ করতে পারো। শুধু দরকার পড়বে তোমার ইচ্ছাশক্তি, আর এটা তখনই হবে যখন তোমার স্বপ্ন বড় হবে আর এটা পাওয়ার ইচ্ছাশক্তি থাকবে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। Thanks for watching.